আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো Dutch Bangla ATM booth থেকে কিভাবে আপনারা টাকা উত্তোলন করবেন। তো আপনাদেরকে আমি এটিএম মেশিন থেকে কিভাবে টাকা উত্তোলন করা হয় সেই প্রসেসটা আপনাদেরকে আজকে এই ভিডিওতে দেখাবো। তো প্রথমে কিন্তু মেশিনের ভিতর কার্ডটি প্রবেশ করিয়ে দিয়েছি। তো আপনারা কিন্তু আপনাদের যে কার্ডটি রয়েছে মেশিনের ভিতর প্রবেশ করানোর পরে একটু অপেক্ষা করবেন। তো একটু অপেক্ষা করার পর আপনারা কিন্তু এখানে যে কার্ডের যে পিন কোডটি রয়েছে সেই পিন কোডটি কিন্তু এখানে দিতে বলছে। আপনারা চার সংখ্যার পিন কোডটি অবশ্যই দিয়ে দিবেন। তো পিন কোডটি দেওয়ার পর এখানে একটা মেনু আসবে, দেখতে পাচ্ছেন এখানে টাকা উত্তোলন, ব্যালেন্স স্টেটমেন্ট চেক করতে পারবেন এবং কি টাকা জমাও দিতে পারবেন এই মেশিনের মাধ্যমে। তাহলে আমি টাকা উত্তোলনের এখানে আমি উপরের বাটনটিতে চাপ দিলাম। তারপরে এখানে আপনারা আপনার যে সংখ্যাটি রয়েছে টাকা, সেই সংখ্যাটি বসিয়ে নেবেন। তারপরে এখানে সঠিক উপরের বাটনটিতে চাপ দিবেন। উপরের বাটনটিতে চাপ দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আপনারা যদি স্লিপ নিতে চান তাহলে ইয়েস দিবেন অথবা নো দিবেন। তো আমি এখানে নো দিয়ে দিচ্ছি। তারপর একটু অপেক্ষা করবেন, এখানে একটু প্রসেসিং হবে। প্রসেসিং হওয়ার পরেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন মেশিন থেকে টাকা সংগ্রহ করতে বলছে। তো এইভাবেই কিন্তু আপনারা সিআরএম মেশিন থেকে টাকাগুলো সংগ্রহ করে তারপর আপনারা নিজেই এখানে গুনে নেবেন ভালো করে। তারপর কিন্তু আপনারা চাইলে আরো লেনদেন করতে চাইলে উপরে দিবেন এবং কি লেনদেন না করতে চাইলে নোতে বাটন চাপ দিবেন। আমি লেনদেন করব না। তো নোতে দেওয়ার পর কিন্তু আমার কার্ডটি কিন্তু অটোমেটিক বেরিয়ে এসেছে মেশিন থেকে। তো এইভাবেই কিন্তু খুব সহজে আপনারা টাকাটি উত্তোলন করতে পারবেন সিআরএম মেশিনের মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন।